ইয়া সকালে পাঁচটার সময় আগুন একটা শব্দ করছে আমার দোকান থেকে দোকান সামনে দোকান আছে ছোট মোটো বাগানের দোকান এই দোকানে একটা শব্দ করছে আর দোকানে শব্দ করার বাইরে থেকে লোক বলছে মানুষ কইতেছে যে আগুন লাগছে আগুন লাগছে তখন আমার তখন সকাল পাঁচটা পাঁচটা বিশ ওরকম টাইম আর আরকি তখন আমি যখন উঠিয়া বাচ্চা হচ্ছে সব বাইর করছে আর মানুষ কইতেছে আগুন লাগছে আগুন লাগছে তখন আমি বাচ্চাগুলোরে বাইর করে দোকান খুলিয়া দেখে আর দোকানে ঢোকা যায় না আমার দোকানে প্রচুর জিনিস আছে অনেক টাকার জিনিস আমাদের বামদার বাগানের জমি যে দোকান আছে মাসে 15 দিনে একবার আমরা জিনিস লই আই প্রচুর টাকার মাল এদানিং আমরা দোকানে মাল আনিছি দোকানে ফ্রিজ ইনভার্টার তারপরে ব্যাটারি বড় ব্যাটারি আছে আর প্রচুর জিনিস তারপরে এদানিং আমাদের সাত দোকানের কাছে আমাদের গুদাম আছে গুদামে প্রত্যেক গুদাম মাল আছে দোকানে সব জিনিস জ্বলি আছে আমরা নথি পুত্র ডকুমেন্ট যত সব জ্বলি আছে মোবাইল তারপরে আমরা বাচ্চা এমন এমন চলছে যে আমার বাচ্চা সকালে উঠিয়া লেট্রিন করছে প্যান্ট বাসাত রাখিয়া গেছে আইয়া যে প্যান্ট লাগাতে ওই প্যান্ট পর্যন্ত জ্বলি গেছে কিছু নাই আবার আমরা দোকানে আমরা যে এখানে সমাজে একটা মসজিদের টাকা আমরা দোকানে থাকতো মসজিদের বক্স এটাও সব জ্বলি গেছে তারপরে আমাদের দোকানের যে খাতা পুত্র তারপরে আমরা যদি ব্যবসা করি তো দোকানের কিছু টাকাও থাকতে লাগে নগদ টাকাও আছিল তারপরে আমরা তিন ভাই বিয়া করছি বিয়া করার পরে একটা গয়না কাটি আছে তিনো ভাইয়ের ফ্যামিলির মানে গয়না সব জ্বলি আসে সোনার গয়না আসিল এটা সব জ্বলি আসে নগদ টাকা প্রচুর লাখ লাখ টাকা মানে মনে করেন আজ জানেন বিশ লাখ টাকা মানে এরকম চলে গেছে নগদ টাকা তারপরে আমরা খাতি ওই দিকে দেখুন ওই দিকে খাতি আছে খাতির মধ্যে ভর্তি ধান আসে খাতিও চলে গেছে পুরো তারপরে আপনারা দেখছেন পুরো ওই দেখুন আমাদের দোকানের চাল জ্বলে কি হয়েছে ও দেখুন ওই দেখুন লবণের প্যাকেট আর এটা খাওয়ার দেশি তারপরে আমরা তো পুরো পাগলের মতো হয়েছে কান্দা কুটা চলছে বাচ্চা কাচ্চা বাইর করে আমরা জনসাধারণ কই যে পায়ে ফোন করো ফোন করো থানাত ফোন করো আমরা যারা এই কাজ ছাপনালের বিডিপি সেক্রেটারি ইন্তাজ আলী আর গ্রামের অনেক আমাদের ভাই বন্ধুরা অনেকবার কয়েকবার ফোন করা হয়েছে কোনো রেসপন্স পাইছি না আমরা ফায়ার ব্রিগেড দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে আইছে হ্যাঁ আর যখন ফায়ার ব্রিগেড आवर আগে যারা প্রশাসনের দুইজন মহিলা একজন মহিলা দুইজন গার্ড আইছে আমরা এখন কি মহিলা মানুষ কইছে যে আপনারা কি করবেন দেখুন পুলিশ আছে আচ্ছা এই আগুনটা নিয়ন্ত্রণ করতেන්නේ আর লোকাল পাবলিক লোকাল পারো আমাদের গ্রামের মানুষ পাগলের মতো এসে ছুটি আইছে আর যে কুয়া আমরা সামনে কুয়া আছে কুয়ার বালতি বালতি ক্লোজ দেনি বানাইছে যদি এটা নিভানি হইতো না পাশের আরো দুই বাড়ি পুরা ছাই হয়ে যেত পাশের দুই বাড়ি ছাই যেত